প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন একটা মেরুন কালারের বিছানার চাদর, যেটা ছাপানো হয়েছে, স্ক্রিন প্রিন্টে ছাপানো হয়েছে, পার্মানেন্ট কালি, এটা আজীবন লাইফ গ্যারান্টি কালি এটা থেকে যাবে। বন্ধুরা, আমরা এই ছাপ দেওয়া বিছানার চাদরটার সাথে দিচ্ছি দুইটা পিলো কভার ফ্রি, একটা জামা মানে চাদরের সাথে দুইটা পিলো কভার সহ পাচ্ছেন। এই যে নিচে দেখতেছেন এই এরকম হচ্ছে দুইটা পিলো কভার পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। যারা সর্বোপরি আমার ভিডিও দেখবেন প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমাদের ভিডিওর ইমপ্রেশন বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই কালিটা পার্মানেন্ট কালি দিয়ে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে লাইফ গ্যারান্টি। আজীবন যতদিন আমাদের আপনারা চাদরটা ব্যবহার করবেন ততদিন এটা কালিটা থেকে যাবে, এই রংটা থেকে যাবে। আর যদি আপনারা আরেকটা সুবিধা হচ্ছে, আপনাদের আরেকটা সুবিধা আমি বলে দিচ্ছি, এই যে যে রংটা আছে, রঙের উপরে কোনো প্রকার সেলাই করতে হবে না। যেগুলা এক মানে টেম্পোরারি কালি ব্যবহার করা হয় সেগুলোর হচ্ছে, যেমন জামার কাপড়ের কালিগুলা, এটা হচ্ছে সাধারণত উঠে যায়, এগুলোর উপরে আলাদা করে সেলাই করতে হয়। তো এটার মধ্যে কোনো সেলাই করার প্রয়োজন নেই। বন্ধুরা, যারা এই জামাগুলো নিতে চান বা এই জামাগুলো বা এই কাঁথা বা চাদরগুলো আপনারা নিতে চান, তাহলে আপনাদের যেটা করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এই ছবিগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবেন আমি বলে দিচ্ছি। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে গিয়ে দেখবেন আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজের অ্যাবাউটেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আমি শাকিল হোসাইন। আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনারা অবশ্যই জানাতে বলবেন না নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে আপনারা কী ধরনের প্রোডাক্ট দেখতে চান, আমার এই পেজের রিলেটেড কী ধরনের প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।